তুই আমার উঠে আর একবার নোংরা ফেলি, তারপর তোর খবর আছে। তোর কি খবর আছে রে? কি খবর আছে?
ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে।
তো মাইনুল ভাই, আপনাদের পার্ট কি আজকে?
আমার পাঠ হয়েছে, আমি উকিল হিসাবে আমাকে আফজাল শেখ ডেকেছে। ওরা বৃদ্ধ বাপ বৃদ্ধ হয়ে গেছে, ছেলেদেরকে ওর যা সম্পদ ছিল বাড়িঘর এবং জমি জায়গা রেজিস্ট্রি করে দিয়েছে। দেওয়ার পরে দুই ছেলেতে এখন বাবা মাকে গলায় হাত দিয়ে রাস্তায় তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, সেইটা আমাকে নিয়ে এসছে আফজাল শেখ মীমাংসা করার জন্য। তার কাগজপত্র দেখে আমাদেরকে আজকে ফয়সালা করতে হবে। এটাই হচ্ছে ব্যাপার।
দেখি পারি কিনা, এরকম বলে লাস্টে দেখি পারি কিনা আমি মাংস করতে।
তো মাইনুল ভাইয়ের কি আছে আজকে?
আমি বাড়ির বড় ছেলে, বাবা মাকে এইভাবে তাড়িয়ে দিয়েছে। আর কি বলবো, আমার নেগেটিভ ক্যারেক্টারই আছে, পজিটিভ নাই আর কি।
মুর্শিদ ভাই, তোমার ক্যারেক্টার কি আছে?
ওই তো মাইনুলের বিখ্যাত ছোট ভাই আমি।
আচ্ছা,
বুঝলে
সব
কি করবো ভাই, তুমি বলো। আমার মা দিল দিল ঠিক আছে, ওর বাপকে আমি পুষতে যাবো। ওর বাপ আমি দিয়ে দিচ্ছি, ও তখন এক কাঠা জমি ও বেশি নিল বাপকে পুষার লেগে। আর এখন আমার বাপ দেখবে বললে হবে নাকি? মাকে বাড়িতে বাড়ি থেকে বার করে দেবো, থাকবে পারলে মা বাপকে দেখবে না বাড়িতে বার করে দেখবে, আমার দেখার টাইম নাই।
এই শালা, তুই হরলিক্স খাচ্ছিস আমার বাপের লিয়ে, তোর বউকে মোটা করছিস। হ্যাঁ, আর তুই বাপকে নিবি না মানে?
তোর হরলিক্স আমার বউ খায় না, আমার বউকে আমি হরলিক্স কিনে খাওয়াতে পারি।
এই আব্বা, তুমি কিছু বলছো না?
হরলিক্স দাও, হরলিক্স দাও আমাকে। কদিন দিয়েছো?
হ্যাঁ?
কদিন দিয়েছো?
আরে আমি দিব কেন হরলিক্স?
তাইলে
পুরাই আমাদেরকে খেটে খুটে খাওয়াবে এখন।
তো তোমার বড় বেটা বলছে কেন? তো তুমি নাকি আমাকে হরলিক্স কিনে এসে খাওয়াও, কদিন দিয়েছো?
আমি দিতে পারবো না তো।
তাইলে
আরে আমার বউকে মিথ্যা কথা বলবে নাকি? আমি নিজের চোখে হাতে নাতে তোমাকে ধরলাম হরলিক্স দিতে।
আমি চোর ভাবছো নাকি?
আমার বাবা আমাকে হরলিক্স দিতে
আমি চোর হ্যাঁ, হতে পারে, মাঝে মধ্যে আমার টাকা হারায়, ওই টাকা তুমি নিতে পারো।
ছেলের টাকা বাপের নিবে, তোমার চোর কিসের? বাপের নিতেই পারে।
ও বাপে নিবে, ওইদিকে ভাগাবাটি করেছে, তুমি এই দিককার মাল ওইদিকে সাপ্লাই করবা?
ভেনু করে নিয়েছে।
এই তোদেরকে হরলিক্স খাওয়ায়নি তো এমনি তোদের মাথা আকাশ ঠেকে আছে।
তোমার পার্ট কি আছে আজকে?
আমি হচ্ছে জুনিয়র উকিল, আর আমাদের সিনিয়র উকিল বসে আছে ওইখানে। হাসান চাচা হচ্ছে সিনিয়র উকিল আর আমি হচ্ছে জুনিয়র উকিল।
আচ্ছা।
হ্যাঁ, ওই নাগড়া আছি রে।
কি রে, সকালবেলা সে খড়ি সাপের মধ্যে ফস ফস করছিস কেন?
আমি দুদিন বাড়িতে না, তোদের দুই
লাগছে নাকি ভাই ভাই ঝামেলা করছি বলে মুখের সামনে ক্যামেরা চলে এসছি।
রেডি? কোথা থেকে রে? এই
অ্যাকশন।
তো এখানে আমাদের ফার্স্ট শুট হচ্ছে, সাইনা আর তিশা ঝামেলা লাগিয়ে দিয়েছে, আর মুর্শিদ আর মাইনুল ভাই এখানে ঝামেলা ঠেকাচ্ছে।
আরে এই ফসফস করছে।
হ্যাঁ করছিস।
আমি দুদিন বাড়িতে নাই আর তোদের স্বামী স্ত্রীর খুব ভালোই মজা হয়েছে না? উঠানে নোংরা গেল আমার উঠানে দিয়ে দিয়েছিস।
তোর উঠে গেল আমি নোংরা দিতে পারে।
অ্যাকশন।
তুই মহারানী বিটি নাকি? তা তোর উঠোন আমি ঝাড় দেবো? আরে কাজের মেয়ে রেখে যাবি, রোজ রোজ মারবার যাস। কাজের মেয়ে রেখে যাবো, তুই আমার উঠোনে নোংরা ফেলে দেখিস।
ভালো করে বল, ভালো করে বল,
হ্যাঁ ঠিক আছে।
অ্যাকশন।
তুই মহারানী বিটি নাকি? তাই তোর উঠান ঝাড় দেবো আমি? আরে কাজের মেয়ে রেখে যাবি, রোজ রোজ মারবার যাস। কাজের মেয়ে রাখবো, কিন্তু তুই আমার উঠোনে আর একবার নোংরা ফেলি তারপর তোর খবর আছে।
মাটি দিলাই।
তোর কি খবর আছে রে? কি খবর আছে?
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে।
এইবার ঠিক আছে, এইবার ভালো দিল। কি খবর আছে
সবার মুখের দিকে তাকাবা, ঠিক আছে? একটু রিঅ্যাকশন দে তাহলে।
মেরে ফেললাম। এসব আমি ভিডিও করবো না।
নানিকে মেরে ফেলছিল একদিন। না নানি,
তোমার শরীরে
আফজাল চাচার কাছে একদিন চাপই ছিল না,
কি বলো, কোথা থেকে সবার দিকে তাকানো তাই?
ওইটা আবার ডায়লগ বলছিস, আবার মুখের দিকে দেখছো তুমি।
এই যে চাচা বাজার থেকে হরলিক্স কিনে এসছে, আর এদিক থেকে আমাদের তিশা এসে হরলিক্সটা কিনে নেবে চাচির হাত থেকে।
কই গো, তোমার বাবার কাণ্ড দেখে যাও।
কি ব্যাপার তোদের একটা ঘুমেও শান্তি না? কি হয়েছে? কি
এদিকে এসো, কি হয়েছে দেখে যাও।
কি হয়েছে?
এই যে ঘর থেকে টাকাগুলো কোথায় যায় কোথায় যায়, এই যে দেখো তোমার বাবার ভালোবাসা, তোমার মাকে হরলিক্স কিনে দিচ্ছে ঘর থেকে টাকা নিয়ে।
ও শোনো,
কি হলো?
এই যে আমাদের তিশা দাঁড়িয়ে আছে আফজাল চাচার হাত থেকে হরলিক্স কিনে কেড়ে নেওয়ার জন্য,
এদিকে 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 ভালো করে দেখবা। হ্যাঁ, এবার চোখ মেরে
আর আমাদের চাচা ইশারা করে ডাকছে চাচিকে চেটে চেটে হরলিক্স খাওয়ার জন্য।
হরলিক্স খাবে বসে।
অ্যাকশন,
এই যে আমাদের মুর্শিদের মাকে এবার ডাকে হরলিক্স দিবে চাচা, লোক করে হরলিক্স দিচ্ছে, মানে এমন ভাবে দিচ্ছে দুই দিকে কেউ দেখতেই পাচ্ছে না বাড়ির বইয়ে।
অ্যাকশন বলো। ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। অ্যাকশন বেরাও। দাও চাচা, দাও অলরেডি দাও।
কই গো, এদিকে এসো একবার।
এই তোর কাছে ছিল না?
হ্যাঁ আমার কাছে তো আছে, দাঁড়াও নিয়ে আসছি।
এগুলো তো
এই যে আমাদের মুর্শিদ ভাই দলিল নিয়ে আসছে। এবার আমাদের মাইনুল ভাই উকিলকে দলিল দেখাচ্ছে।
কত বাইক থেকে
দলিল দাও।
যাচ্ছে নাই।
কি হয়েছে কি?
দেখো তো কি বলছে। আপনি বলবে
আমি তো বলছি,
কে বলবে তখন তাকাবেন আপনি।
আগে ওইদিকে দেখান, আপনাদের দিকে। হ্যাঁ হ্যাঁ,
রেডি? অ্যাকশন।
কেউ আছেন বাড়িতে?
কে? কারা আপনারা?
আমরা কোর্ট থেকে এসেছি, আপনার স্বামীকে ডাকুন।
কই গো, একটু এসো তো এদিকে।
মানে দিকে তাকান। কি হয়েছে কি?
দেখো তো কি বলছে।
আরে তোমরা, আপনাদেরকে তো চিনতে পারলাম না বেশ।
তা বলুন।
আমি উকিল, আমরা কোর্ট থেকে এসেছি।
না না, আমরা কোর্ট থেকে এসেছি, তা বলুন।
আপনারা নাকি দুই ভাইয়ে আপনার বৃদ্ধ বাবা মাকে হ্যাঁ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, তার জন্য আবার আপনার বাবা মা আমাদেরকে আপনার কাছে নিয়ে এসেছে।
বাবার এন্ট্রি দাও।
হ্যাঁ মুর্শেদ,
হ্যাঁ বলো।
এদিকে আয় তো, দেখ কোর্ট থেকে লোক এসেছে কি বলছে। মুর্শেদ এদিকে তাকান।
আপনারা দুই ভাই আপনার বৃদ্ধ বাবা মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, কারণটা কি?
হবে তো চল যাবেন। নেন
এই যে দুই ভাইয়ের বোদারি, দুই ভাইয়ের বইয়ে ঝামেলা করতে করতে এখন এক হয়েছে।
হাত কেটে গেছে আমার, দেখো ঝগড়া করতে গিয়ে হাত কেটে গেছে কত এখানে।
শোন, একটা কথা বলি, দুই ভাই যদি এক না থাকে না, জীবনে উন্নতি করতে পারবে না সংসারে।
এখন আপনার দুই ছেলে যা বলবে
তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা তোমরা হয়তো জানো, প্রথমে দেখেছো, তাও আমি একবার বলি। আমাদের মাইনুল ভাই এবং মুর্শিদ ভাই আফজাল চাচার দুই ছেলে। আফজাল চাচা যখন দুই ছেলেকে জায়গা জমি সব লিখে দিয়েছে, তারপর থেকে দুই ছেলে আফজাল চাচাকে আর দেখে না। সেটাই হচ্ছে আজকে আমাদের ভিডিও। আর পুরো ভিডিওটা আমাদের সামাজিক গল্প মাইনুল ভাই ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাবা। আর এই ব্লগ ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা।